আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ যদি আপনার হাতে টাকা না থাকে, আজ যদি আপনার পাশে কেউ না থাকে, আজ যদি আপনার শুরুটা খুব ছোট হয়, তাতে কোনো সমস্যা নেই। কারণ ইতিহাস বলে বড় কিছু পাওয়া মানুষদের প্রায় সবাই ছোট থেকেই শুরু করেছিল।
আজকের ভিডিওটা তাদের জন্য যারা বড় স্বপ্ন দেখে কিন্তু ভাবে আমার শুরুটা তো খুব ছোট।
একটা কথা মনে রাখবেন, লক্ষ্য বড় না হলে জীবন ছোটই থেকে যায়। আপনি যদি লক্ষ্য ছোট রাখেন তাহলে চেষ্টা করেও খুব বেশি দূর যেতে পারবেন না। কিন্তু লক্ষ্য যদি আকাশ ছোঁয়ার মতো বড় হয় তাহলে পড়ে গেলেও আপনি অনেকটা পথ এগিয়ে থাকবেন। সমস্যা শুরুতে ছোট হওয়া নয়, সমস্যা হলো ছোট ভেবেই জীবনটা কাটিয়ে দেওয়া। আমরা মনে করি যে আসলে একটা কাজ করতে গেলে মনে হয় লক্ষ্যটা আমরা স্থির করতে পারি না। আমাদের লক্ষ্যটা স্থির রাখতে হবে, আর কোন কাজটা আমরা শুরু করব সেটা আমাদের আগে মাথায় রাখতে হবে। আমরা ভাবি যে আমাদের দ্বারা কিছুই সম্ভব না বা আমি পারবো না, এটা ভেবে আমরা চুপ থাকি। কিন্তু আমাদের দ্বারাই সম্ভব। পৃথিবীতে বলেন বা যেসব জায়গায় বলেন, বড় বড় মানুষ বা বড় বড় জায়গায় পৌঁছাতে পেরেছে, তারা কিন্তু ছোট থেকেই আস্তে আস্তে শুরু করেছে। তারা কিন্তু হঠাৎ করেই বড় হয়নি, তারা ছোট থেকেই শুরু করেছে। প্রত্যেক মানুষেরই উচিত ছোট থেকেই আসলে শুরু করা, ভয় না পেয়ে তারপরে এগিয়ে যাওয়া। তো আমরা সেটা না করে আমরা ভয় পাই, আমরা আসলে বুঝতে পারি না। আসলে আমরা অনেকেই ব্যবসাটা করতে চাই কিন্তু সাহস বা লক্ষ্য স্থির রাখতে পারি না, আসলে কি করব সেটা ভেবে পাই না। মনে করেন যে আমরা যখন ব্যবসাটা শুরু করেছিলাম তখন কিন্তু আমরা ব্যবসাটা ওইটা ভেবে শুরু করিনি যে আমাদের ব্যবসাটা সফল হব বা সফল আমাকে হতেই হবে। আমরা ভুল করেছি, ভুল থেকে আমরা শিখেছি। প্রথমেই যে আমরা একদম ভালো করেছি এমনটাও নয়, প্রথমে আমাদের ভুল হয়েছে। মানুষ ভুল থেকেই শিক্ষা গ্রহণ করে। আপনারও ভুল হবে, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। এটা ভেবে আমাদের বসে থাকলে চলবে না। আমাদের ভুল থেকেই কিন্তু শিক্ষা গ্রহণ করতে হয়। যে জায়গাতে আমি ভুল করব সেখান থেকেই আমি শিখতে পারবো। আসলে আমরা মনে করি যে না, আমাকে দ্বারা হবে না বা একটা সমস্যা হয়ে গেলে তখন আমি কি করব। আসলে সমস্যা ঝুঁকি না থাকলে কিন্তু আপনি কোনো কাজেই সফল হতে পারবেন না। ঝুঁকি এসব মোকাবেলা করেই কিন্তু আমাদের সামনে এগিয়ে যেতে হবে। কিন্তু আমরা ভাবি যে না, আমরা কীভাবে এই কাজটা করব। আসলে যদি এই কাজে আমি ব্যর্থ হই, ব্যর্থ হতে হতেই কিন্তু একদিন আমি সফল হতে পারবো। আর যদি আমি কাজটা শুরুই না করি তাহলে আমি কীভাবে সফল হতে পারবো?
তো নিজে যদি আমি কিছু একটা করি তাহলে আমার দ্বারাও অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হতে পারে এবং সেখানেও কিন্তু অনেক মানুষ আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে, আপনি নিজেও শিখাতে পারবেন। যেমন আজ আমরা অনেক কিছু ভুল করেছি বিধায় কিন্তু আমরা আপনাদেরকে বলে দিতে পারছি যে কোন কাজগুলো করলে আপনাদের জন্য আর কি ভালো হবে আর কোন কাজগুলো করলে আপনাদের জন্য আসলে ভালো হবে না। যেমন আমরা যখন কাপড় এনেছি তখন আমরা কাপড় কোয়ালিটি কোনটা প্রথমে যখন এনেছি তখন তো আর বুঝতে পারিনি যে কাপড়ের কোয়ালিটি কোনটা ভালো আর কোনটা খারাপ। যখন কাপড় খারাপ ভালো দোনোটাই আমরা যখন এনেছি বা ঠকেছি তখন সেখান থেকে আমরা বুঝতে পেরেছি যে কোন কাপড়টা আমাদের জন্য ভালো ছিল আর কোন কাপড়টা আমাদের জন্য ভালো ছিল না, আর সেটা আমরা বুঝতে পেরেছি। আর এজন্যই কিন্তু আমরা আপনাদের বলে দেই যে কোন কাপড়টা ভালো আর কোন কাপড়টা আসলে একটু ভালো না, বা কোন কাপড়ের কোয়ালিটিটা বেশি ভালো, ওইটা দিলে আপনার জন্য ভালো হবে, কাস্টমার আসলে খুশি হবে বা কাপড়ের কোয়ালিটিটা ভালো হবে আপনাদের জন্য। আপনারা যদি ব্যবসা করতেই চাই তাহলে অবশ্যই আমাদের কাপড়ের কোয়ালিটিটা আগে বেশি মাথায় রাখতে হবে, কারণ কাপড়ের কোয়ালিটি যদি আমি ভালো না দিই তাহলে কিন্তু কাস্টমার আমার কাছ থেকে কাপড় আর কিনবে না, প্রোডাক্ট আর নিবে না। এজন্য আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি যে কাপড়ের কোয়ালিটিটা ভালোভাবে দেখার জন্য, চেক করার জন্য, সেটা দেখে তারপর আপনি যাচাই বাছাই করে তারপর কিনবেন। তো আমি সবসময় এজন্যই বলি যে আপনি যদি শুরুই না করেন তাহলে কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। আমি করব কি করব না সেটা ভাবতে ভাবতেই তো আমার দিন চলে যায়, কিন্তু আমার দ্বারা কিছুই সম্ভব না, এই পর্যন্তই আমি সীমাবদ্ধ থাকি। আমরা অনেকে কী করে জানেন, বলি সব কিছু ঠিক হলে শুরু করব, টাকা হলে শুরু করব, সাপোর্ট পেলে শুরু করব, কিন্তু সত্যটা হলো শুরু করলে তবেই সব ঠিক হয়। আর যদি আপনি শুরুই না করেন তাহলে কীভাবে কি আপনি সফল হতে পারবেন? বসে বসে তো সফল হওয়া সম্ভব না। আর যদি আপনার থাকে মানে শুধু একটা মোবাইল, দিনে ১ ঘন্টা সময় শেখার ইচ্ছা, এতটুকুই কিন্তু যথেষ্ট শুরু করার জন্য। আপনি একটু একটু করেই শুরু করুন, আপনার বেশি সময় দেওয়ার দরকার নেই। আমরা যেই পরিমাণ অন্যান্য কাজে সময় দেই বা শুধু শুধু সময় ব্যয় করি, যেসব আর কোনো কাজেই লাগবে না, যেসব দ্বারা আমাদের কোনো কিছু করা সম্ভব না, কোনো ইনকাম করা সম্ভব না, সেসব কাজে আমরা প্রচুর সময় দিই। সেখান থেকে যদি অল্প একটু সময় আমরা একটু কাজের প্রতি মনোযোগী হই তাহলে কিন্তু আমাদের দ্বারা কিছু একটা করা সম্ভব, আমরা একটু কিছু করতে পারবো। এতটুকুই কিন্তু যথেষ্ট শুরু করার জন্য। ছোট ছোট কাজ প্রতিদিন নিয়মিত করলে একদিন কিন্তু পাহাড় হয়ে যায়। আমি প্রতিদিন যদি একই কাজ নিয়মিত করি তাহলে কিন্তু সেটা আমার জন্য সহজ হয়ে যাবে। একসময় সেটা জমে জমে কিন্তু অনেক বড় একটা কাজে রূপান্তর করবে, যেটা আমাকে সফলতার দিকে নিয়ে যাবে। সেটা যে কোনো কাজই হোক না কেন, যে কোনো কাজে যেটা আপনাকে আর কি ইনকাম সোর্সে আমি বলবো, কারণ আপনি শুধু শুধু সময় নষ্ট না করে এমন একটা কাজের পিছনে লেগে থাকেন যেটা থেকে আপনার টাকা আসবে, ইনকাম হবে, আয় হবে, কিছু একটা নিজে করতে পারবেন। আসলে নিজে ইনকাম করার মতো ইচ্ছা শক্তি যদি আপনার থাকে তাহলে আপনি সব কিছুই করতে পারবেন, সেটা যে কোনো কাজই হোক না কেন। ব্যবসা আর ব্যবসা এটা তো হালাল একটা পন্থা, সেটা আপনি ঘরে বসে করতে চাইছেন যেহেতু, সেজন্য আমি বলছি যে এই ব্যবসাটি আপনাদের জন্য ভালো হবে, আপনার জন্য ভালো হবে যদি আপনি ঘরে বসে করতে চান তাহলে। অনেকেই ভাবে যে আপু এটা কীভাবে করবে, এটা করা আসলে আদৌ সম্ভব কিনা, ফ্যামিলি থেকে সাপোর্ট দেয় না। ফ্যামিলি আপনাকে কখনোই সাপোর্ট দিবে না। যদি সেটা আপনি তো চুরি করছেন না, সেটা তাদেরকে বোঝাতে হবে আপনি চুরি করছেন না, আপনি কারো হক মেরে খাচ্ছেন না, নিজে কিছু করার চেষ্টা করছেন, আর যেটা অবশ্যই একটা হালাল কাজ, এটা কোনো হারাম কাজ নয়। তো আপনি আপনার মতো করে শুরু করুন, কারণ যখন আপনার দুইটা টাকা ইনকাম হবে তখন সেই ফ্যামিলি আপনাকে বাহবা দিবে, তখন তারাই উৎসাহিত করবে, তারাই বলবে যে না আপনি জীবনে কিছু একটা করতে পেরেছেন। আর আপনি যখন কিছু একটা করতে পারবেন না তখন তারাই আবার আপনাকে বলবে যে তোমাকে দ্বারা কিছুই সম্ভব হয় না, তুমি পারো না। আসলে কেউ কেউ আবার উৎসাহিত করে, কেউ কেউ আবার অনুৎসাহিত করে। তো আমি সবসময় বলবো যে আসলে একটা নারীর নিজের কিছু একটা করা দরকার। আজকালকার যুগে এসেও ঘরে বসে না থেকে শুধু শুধু অযথা সময় নষ্ট না করে নিজের জন্য হলেও আপনি ব্যবসাটা করুন। আর এসব ব্যবসা করতে কিন্তু আপনার কোটি কোটি টাকার প্রয়োজন হবে না, লাখ লাখ টাকারও প্রয়োজন পড়বে না। জাস্ট অল্প মূলধন নিয়েই কিন্তু আপনি শুরু করে দিতে পারেন। আপনার খুব বেশি কিন্তু মূলধনের প্রয়োজন নেই। আর শুধু একটা প্রশ্ন নিজেকে করুন, আমি চেষ্টা না করে হেরে যেতে চাই না পড়ে গিয়ে আবারও দাঁড়াতে চাই। মনে রাখবেন, যারা আপনাকে নিয়ে হাসছে তারা আপনার জায়গায় আসার সাহসই করেনি। আজ ভিডিও শেষ হওয়ার পর আপনার একটা বড় লক্ষ্য লিখুন, সেই লক্ষ্যের জন্য একটা ছোট কাজ ঠিক করুন, আগামী 24 ঘন্টার মধ্যে শুরু করুন। পারফেক্ট হওয়ার অপেক্ষা করবেন না, শুরুর পথ নিজেরই পরিষ্কার করতে হবে। শেষ কথা মনে রাখবেন, লক্ষ্য বড় রাখুন, শুরুটা ছোট হলেও সমস্যা নেই। একদিন মানুষ বলবে ওই ছোট শুরুটা থেকেই আজকের সাফল্য। আপনি যদি বিশ্বাস করেন নিজের উপর, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। তো আজকে এই পর্যন্তই ভিডিওটা। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আপনার লক্ষ্যটা কি সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সব সময় আমার ভিডিওটা দেখবেন, আমি সবসময় চেষ্টা করি ভালো কিছুই বলার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।